হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো Nirob hasan raj official YouTube চ্যানেলে আপনাদেরকে নতুন করে আবারও স্বাগত। তো ভিউয়ার্স, আজকে কথা বলতে যাচ্ছি ধনী গরিবের লড়াই নাটকটি নিয়ে। তো ভিউয়ার্স, এই নাটকটি কিন্তু ইতিমধ্যে পঞ্চম পর্ব পর্যন্ত রিলিজ হয়েছে নাটকটি। তো পঞ্চম পর্ব পর্যন্ত ইতিমধ্যে আমরা যে পর্বগুলো একের পর এক রিলিজ হতে দেখেছি, সেই পর্বগুলো কিন্তু তারা 3 থেকে 4 দিন গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু তারা সেই পর্বগুলো রিলিজ করেছে। তো আমরা সর্বশেষ যে পঞ্চম পর্বটি দেখেছি, এই পর্বটি এবং চতুর্থ পর্বটির মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু 4 দিনের একটা গ্যাপ। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন ষষ্ঠ পর্ব কবে আসবে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন এই পর্বটি রিলিজ হয়েছে প্রায় দুদিন চলতেছে, আরও দুদিন আপনাদেরকে ওয়েট করতে হতে পারে। দুদিন পরে আপনারা ষষ্ঠ পর্বটি দেখতে পারবেন। তো পঞ্চম পর্বের মধ্যে আমরা দেখতে পাই যে Iftekhar ifti তার যে গার্লফ্রেন্ড, তার সাথে কিন্তু আসলে সম্পর্ক। তো তার গার্লফ্রেন্ডের বাবা কিন্তু মোড়ল বংশ, অনেক বড় লোক বাড়ে, আর ইফতেখার ইফতির যেই বাবা, ইফতেখার ইফতির বাবা কিন্তু অনেক গরিব, তাদের বংশ হচ্ছে অনেক গরিব বংশ। তো মোড়ল বংশের মেয়েদের সাথে কিন্তু তাদের এলাকার কেউ কোনো ধরনের রিলেশন কিংবা প্রেম করা নিষেধ, আসলে তাদের দিকে চাওয়া কিংবা কথা বলাও নিষেধ। তো আমরা এই নাটকটিতে দেখতে পাই যে মোড়ল বংশের এক মেয়ের সাথে ইফতেখার ইফতির রিলেশন হয়ে যায়। তো সেই রিলেশন কিন্তু মোড়ল বংশের কেউ মেনে নিতে চায় না। তো ইফতেখার ইফতিকে কিন্তু তারা এই রিলেশনের ঝেড়ে কিন্তু আসলে মাথায় আঘাত করে মেরে ফেলেছিল। সবাই ভেবেছিল যে Iftekhar ifti মারা গিয়েছে, কিন্তু অবশেষে আমরা দেখতে পাই পঞ্চম পর্বের মধ্যে কিন্তু সে আচানক হাজির হয়েছে এবং ওই মেয়ের সাথে আবারও দেখা করতে গিয়েছে। তো আবারও দেখা করার পরে কিন্তু একটা সময় মেয়েকে বিয়ের প্রস্তাব দেয় এবং মেয়ে কিন্তু রাজি হয় তার সাথে পালিয়ে যাওয়ার জন্য। এবং ইফতেখার ইফতির বাবাও কিন্তু প্রথম অবস্থায় রাজি ছিল না, পরবর্তীতে ছেলে এমন পাগল অবস্থা দেখে কিন্তু ইফতেখার ইফতির বাবাও রাজি হয়। তো আমরা পঞ্চম পর্বের লাস্ট এন্ডিং পার্টে দেখতে পাই আসলে ওই নায়িকা কিন্তু ইফতেখার ইফতির হাত ধরে পালিয়েছে। তো তারা হাত ধরে পালিয়ে যাওয়ার পরে কিন্তু নাটকটি শেষ হয়ে যায়। তো এখন ষষ্ঠ পর্বের মধ্যে দেখার বিষয় হচ্ছে তারা কি আসলে বিয়ে শাদী করে ফেলেছে কিনা, বা যে মোড়ল বংশ, সেই মোড়ল বংশের অহংকার তারা কোনোভাবে ভেঙে দিতে পেরেছে কিনা, নাকি তাদের শত্রুতা আরও রেষারেষি আরও বেড়ে যায়, সেই বিষয়টি কিন্তু আমাদের ষষ্ঠ পর্বের মধ্যে দেখার বিষয় হচ্ছে। আর এই নাটকটি কিন্তু অতি সহজে শেষ হচ্ছে না, নাটকটি শেষ হতে কিন্তু আরও অনেকগুলো পর্ব বাকি, হয়তো আমরা অনেকগুলো পর্ব আরও দেখতে পারবো। তো সেহেতু নাটকটি কিন্তু আরও জটলা লাগতে যাচ্ছে, বিশেষ করে এখানে কিন্তু আইনি অনেক ঝামেলা হতে পারে ষষ্ঠ পর্বের মধ্যে। তো সেটা আপনারা ষষ্ঠ পর্ব যখন রিলিজ হবে তখনই দেখতে পারবেন। আমি সাধারণ কিছু বেসিক ধারণা দিতেছি যেমনটা হওয়ার সম্ভাবনা আছে।
তো হয়তো আইনে অনেক ঝামেলায় লড়াই করতে হতে পারে মোড়ল বংশদের, কেননা ইফতেখার ইফতিকে তারা মেরে ফেলতে চেয়েছিল, সেটা নিয়ে কিন্তু থানায় মামলা হয়েছে এবং পুলিশ কিন্তু তদন্ত করতে আসতেছে কি জন্য তাকে মারা হয়েছে এবং মারাটাকে লিগ্যাল হয়েছে নাকি অলিগ্যাল হয়েছে, সেই জন্য কিন্তু মামলা হয়েছে। হয়তো মোড়ল বংশ এখানে কিন্তু গভীরভাবে ফেসে যেতে পারে এবং আইনি লড়াই তারা একটা সময় হেরেও যেতে পারে। তো ভিউয়ার্স, এখন দেখার বিষয় হচ্ছে ষষ্ঠ পর্বের মধ্যে তারা নাটক কতটুকু তুলে ধরতে পারে। আগের পর্বটা হয়তো 20 থেকে 25 মিনিটের মধ্যে সীমাবদ্ধ ছিল, এটা কত মিনিটের মধ্যে তারা রাখতে পারে সেটা হচ্ছে দেখার বিষয়। যত নাটক বড় হবে তত হয়তো সিনারি বেশি হবে, দেখা যাক কেমন হয়। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।